হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে চলে এসেছে আমি আমাদের মাঠে বিকেলবেলায়। তো আজকে আমি আপনাদেরকে আমাদের মাঠের কিছুটা সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দূরে কোথাও যাব তো প্রচণ্ড রোদ গরমের জন্য কোথাও যেতে পারছি না, তাই আজকে আমি আপনাদেরকে আমাদের এই গ্রামের মাঠটায় ঘুরে দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক দেন না, প্লিজ সবাই একটা করে লাইক করে দেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিকালে মাঠের দিকে আসলাম তো বললাম, তো এই সাইডে গমের লাড়া পোড়ানোর কাজ চলছে এই যে। তো এর আগে তো আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। আর এই সাইডে বিকেলবেলায় মানুষ এই যে ছাগল চড়ানোর কাজ চলছে, এই যে দূরে সব। তো আমি আরও দূরে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো। মানে দূরে রোদে কোথাও যেতে পারছি না, তাই বিকেলের দিকে মাঠে আসলাম। তো আমি সামনে যাব এখন। তো ছাগলগুলো এখন এই সাইডে নিয়ে যাওয়া হচ্ছে, তো আমি আরও দূরে যাব। তো এই সাইডে সব ছাগল চড়াচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি যাই আরও দূরে, আমি সাইকেলে করে এসেছি, তো সামনে যাই। এই যে গাছে নতুন পাতা ছেড়েছে, তো কি সুন্দর লাগছে দেখুন। আর এই যে এখন সব পাটের পাট বোনার কাজ চলছে, সব জমিতে পানি দিচ্ছে, পাট বুনবে সেই জন্য। আর এর আগের ভিডিওতে তো দেখেছিলেন এই সাইডে সব পানি ছিল, মানে এইসব বিলগুলোকে। তো এখন প্রচণ্ড রোদের কারণে সব শুকিয়ে গিয়েছে, মেশিনেও পানি উঠছে না ঠিক মতন। পাটের জমিতে পানি দেবে তো, মানে পাট তো বোনার কাজ চলছে, তো পানি লাগবে, তো মেশিনেও পানি উঠছে না। তো চলুন আরো সামনে যাই, সব মানুষ মাঠ থেকে বাড়ি আসছে। কত দূর পানিটা যাচ্ছে দেখুন, এইখানে মেশিন চলছে, আর ওই যে কলার গাছগুলা ওইখানে পানি যাচ্ছে, অনেকটা দূর যেতে হচ্ছে পানিটাকে। এই সাইড কিভাবে শুকিয়ে গিয়েছে দেখুন। আর এইখানে দেখুন বন্ধুরা, এই যে পাটের বীজ ছিটানো হচ্ছে। এই যে বন্ধুরা পাটের বীজ ছিটানো হচ্ছে দেখুন। মানে রাত্রে রাত্রেবেলায় মেশিনটা চালানো হবে, মানে দিনের বেলায় পানি উঠছেই নাই, যে দেখুন পাইপে পানি যাচ্ছে এইখান থেকে, কিন্তু রাত্রেবেলায় পানিটা তাও একটু জোর জোরে ওঠে, আর দিনের বেলা উঠে না বললেই চলে। আর এই যে এখানে পাটের বিছন ছিটানো হচ্ছে, মানে রাত্রে পানিটা দেওয়া হবে। আর ওই যে সব দূরে সব পাশের জমিটা দেখছেন ভিজানো হয়ে গেছে, সাইডে সব পানি দেওয়ার কাজ চলছে। এই মেশিনটা তো এই সাইডে পানি দেওয়ার কাজ হচ্ছে। তো বন্ধুরা পাতাগুলা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। মানে নতুন পাতা, তাতে আবার পশ্চিম থেকে রোদটা এসে লাগছে, তো অনেক সুন্দর লাগছে।
তো আর একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে আসি। মানে দুপুরে এমনভাবে রোদ বেরোচ্ছে, মানে কোনো জায়গায় যে যাব, যে যে আপনাদেরকে কোনো জায়গাকার কিছু দেখাবো, তো রোদে যেতেই পারছে না। সকাল থেকেই সে একইভাবে রোদ পড়ে যাচ্ছে, এখনও সেই ভীষণ গরম রোদের তাপ। তাও বিকেলে কে তাও একটু হাওয়া বইছে, সেই কারণে আসলাম। মানে বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, ঘরেও থাকা যাচ্ছে না। মানে ঘরের দেওয়াল ছাদ মানে এমন তাপ হয়ে যাচ্ছে, মানে গরম, ফ্যানের বাতাসটাও সেই গরম পড়ছে। তো চলুন সামনে আর একটু যাই। যেসব মানুষ বাড়ি আসছে এখন সন্ধ্যা লেগে গেছে, মানে রোজার সময় ইফতার করতে হবে মানুষকে, তাই সব বাড়ি চলে আসছে। আর কোনো জায়গায় গিয়ে তাও ভিডিও করবো কি না, তো মোবাইল এমন গরম হওয়া হচ্ছে, মানে বলাই মুশকিল। ওই যে সব দূরে দেখতে পারছেন সব ফাঁকা জমি, সব জমিগুলোকে সব পাট বোনা হবে। সব ওই যে প্রত্যেকটা স্যালোতে মেশিন চলছে, দেখতেই পারছেন, সব দূরে সবাই মেশিন চালাচ্ছে। তো চলুন সামনে গিয়ে আমি একটু আপনাদেরকে দাঁড়িয়ে দেখাবো। আর বিকেলবেলায় অনেক সুন্দর লাগছে, ঠান্ডা বাতাস, এই রোদটা যদি না থাকে না অনেক সুন্দর লাগবে মাঠের আবহাওয়াটা। এই যে সব এই সাইডেও সেই পানি দেওয়ার কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। সমস্ত জায়গায় সেই একই কাজ। একটা বৃষ্টি হওয়ার ভীষণ প্রয়োজন, বৃষ্টি না হলে আর শ্যালোতে পানিই উঠবে না। এই যে সব দেখতেই পাচ্ছেন দূরে সব মেশিন চলছে। আর এই যে সব হয়ে গেছে এনাদের, এনারা চলে আসছে এখন মেশিন নিয়ে। দূরে যাব, সন্ধ্যা লেগে গেছে। তো বন্ধুরা আর আমি দূরে যাব না, আপনাদেরকে তো অনেকটা এসে দেখালাম। এখন সব মানুষের মাঠে কাজ চলছে, পাট বোনা সব একই কাজ। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই একটা লাইক দিবেন, আর আপনারা কোথাকার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানান। সামনে ঈদ, আমি ঈদে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর রোদের কারণে আর কোনো জায়গায় গিয়ে ভিডিওটা করা যাচ্ছে না, তো আমি তাও চেষ্টা করব আপনাদের জন্য কোথাও গিয়ে ভিডিও করার। তো সবাই ভালো থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই ভিডিওটাতে লাইক করে দেবেন। আর আপনাদের কোনো কিছু জানানোর থাকলে এবং কোথাকার ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম।